আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা দাখালা রমাদান, আল্লাহর রাসূল বলেন যখন রমজান মাস চলে আসে, যখন রমজান প্রবেশ করে, আবওয়াবুস সামাই, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের দরজাগুলো খুলে দেন, আসমানের দ্বারগুলো খুলে দেন। এবং আরো একটা কাজ করেন, ওয়াগুল্লিকাত আবওয়াবুন নার, অন্য riwayate আছে ওয়াগুল্লিকাত আবওয়াবু জাহান্নাম, আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের সব দরজাগুলোকে বন্ধ করে দেয়। জান্নাতের দরজা, আসমানের দরজা খুলে দেয়, জাহান্নাম বা অগ্নিকুণ্ডের দরজাগুলো, সব দরজাগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন রমজান মাস আসার সাথে সাথে বন্ধ করে দেয়। বলি সুবহানাল্লাহ। একটা জিনিস বাকি থাকে যেটা মানুষকে প্রবঞ্চনা দিতে থাকে, মানুষের শিরায় উপশিরায় দৌড়ায়, মানুষকে মানুষের দিলের মধ্যে শুধু ওয়াসওয়াসা দেয়, সেই জিনিসটার নাম কি? শয়তান। কারণ শয়তান তো খোলা। আল্লাহর রসুল বলে শয়তানকেও আল্লাহ ছাড় দেয় না। আল্লাহর রসুল বলেন রসুল সিলাতি শায়াতিন, আল্লাহ রব্বুল আলামিন শয়তানকে শিকল দিয়া রমজান মাসে বান্ধা রাখে। এখন বলেন মুমিনের জন্য সুযোগ না সুযোগ না? সুযোগ কি না? জান্নাতের দরজা খোলা, জাহান্নামের দরজা বন্ধ। শয়তানকে বাঁধছে শিকল দিয়া। অন্য হাদিস আছে শয়তানকে শিকল দিয়ে বেঁধে শয়তানকে সমুদ্রের তলদেশে নিক্ষেপ করে দেয়, শয়তান যাতে আর উঠে না আসতে পারে, মানুষকে ধোকায় প্রবঞ্চনায় না ফেলতে পারে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন শয়তানকে অসুলসিলাতিশ শায়াতিন, শয়তানকে সিলসিলা জিরা এই শিকল দিয়া জিনজির দিয়া বান দিয়া তারপরে সমুদ্রের মধ্যে নিক্ষেপ করে দেয়। বলি সুবহানাল্লাহ। তাহলে মুমিনের জন্য অত্যন্ত সুযোগ না সুযোগ? বলে তবুও আমরা কেন এই সব কাজ করি? কেউ কেউ বলে যে শয়তান যে গাড়ি স্টার্ট করলে স্টার্টিং বন্ধ হয়ে গেলেও কিন্তু গাড়ি কি করতে থাকে, চলতে থাকে না, একেবারে শেষ, পিক আপ দেন না, একেবারে নিউট্রাল করে রাখছেন, দেখবেন গাড়ি তাও কত দূর ওই যে আগের স্টার্টেই চলছে। শয়তান আমাদের পিছনে কিছু ফুৎকার দিয়ে গেছে, ওই ফুৎকারের কারণে আমরা এখন এই পুরা মাসটা শয়তানের প্রবঞ্চনা কাটাইয়ে উঠতে পারি না। শয়তান ওই সেই নিউট্রালে চলে আসার পরেও একটু একটু করে খারাপই চলছে। তবে আলহামদুলিল্লাহ আমাদের দেশে, শুধু আমাদের দেশ নয়, যে সমগ্র বিশ্বেই রমজান মাস আসলে মানুষের মধ্যে একটা ভালো লাগা, ভালোবাসা এবং অন্যায় অবিচার থেকে ফিরে আসা, এটা মানুষের মধ্যে কাজ করে, প্রত্যেকটা ধর্মপ্রাণ মুসলমানের মধ্যে কাজ করে। এটা শুধু একমাত্র এই রমজানের বরকতে বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই রমজানে কি পুরস্কার দিবেন মানুষকে?
যে এই রমজানকে এত গুরুত্ব কেন দেওয়া হলো, যে রমজানকে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে এটা হলো আমার মাস, আর বান্দা এই মাসে রোজা রাখে আমার জন্য, আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, যে মানুষ আমার জন্য রোজা রাখে আর আমি আল্লাহ রাব্বুল আলামিন এই রোজার প্রতিদান ময়দানে মাহশারে বান্দাকে আমি আল্লাহ রাব্বুল আলামিন নিজে দান করব। বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে কিভাবে দান করবেন, কি দান করবেন সেটার কথা হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, মান সামা রমাদান ঈমানান ওয়া ইহতিসাবান, মান সামা রমাদান ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মান সামা রমাদান, যে ব্যক্তি রমজান মাসের রোজা রাখবে দুইটা বিষয়ের দিকে লক্ষ্য রেখে, ঈমানান ওয়া ইহতিসাবান, এক নাম্বার শর্ত হলো ঈমান, ঈমান পূর্ণ ঈমান রেখে যে ব্যক্তি রমজানের রোজা রাখবে, ওয়া ইহতিসাবান, এবং সওয়াবের আশায় আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জনের জন্য যে ব্যক্তি রোজা রাখবে, এই দুইটা জিনিস সাথে রেখে যে ব্যক্তি রোজা রাখবে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য সুসংবাদ দিচ্ছেন, গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবিহি, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার সমস্ত গুনাহ খাতাকে মাফ করে দিবেন। বলি সুবহানাল্লাহ। দুইটা কাজ, একটা হলো আমাকে ঈমান রাখতে হবে, আর একটা হলো আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য আমাকে রোজা রাখতে হবে। এই দুইটা কাজ করলে আল্লাহ আমার জীবনের সব গুনাহকে মাফ করে দিবেন। শুধু একটা ভাবে মাফ করবে না, বলে আল্লাহ রাব্বুল আলামিন আরো একটা ভাবে মাফ করবেন। ওমান কামা রমাদান ঈমানান ওয়া ইহতিসাবান, আর যে ব্যক্তি রমজানের রাতে দাঁড়াবে, ওমান কামা রমাদান, যে রমজানের রাতে দাঁড়াইয়া দাঁড়াইয়া নামাজ পড়বে, ঈমানান ওয়া ইহতিসাবান, শর্ত ওই আগের দুইটাই, ঈমান রাখতে হবে, আল্লাহর সওয়াবের আশা করতে হবে, আল্লাহর সন্তুষ্টি অর্জনের আশা করতে হবে। এই দুইটা শর্তের সাথে যে ব্যক্তি রমজান মাসে দাঁড়াইয়া দাঁড়াইয়া নামাজ পড়বে, গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবিহি, আল্লাহ রাব্বুল আলামিন তার পিছনের সমস্ত গুনাহকে মাফ করে দিবেন। বলে শুধু এই দুই ভাবেই না, আরো একভাবে আল্লাহ রাব্বুল আলামিন আরেকটা বিশেষ রজনী আছে, ওই রজনীতে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার গুনাহকে মাফ করবেন। ওমান কামা লাইলাতাল কদরি, যে ব্যক্তি লাইলাতুল কদরের রাতে দাঁড়াবে, শর্ত আগের দুইটাই, ঈমানান ওয়া ইহতিসাবান, ঈমানের সাথে এবং সওয়াবের আশায় আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য যে এই লাইলাতুল কদরের রাতে দাঁড়ায়া দাঁড়ায়া নামাজ পড়বে, গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবিহি, আল্লাহর রাসূল বলেন তার পিছনের সমস্ত গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেয়।
তাহলে আপনার আমার জীবনের গুনাহ কি মাফ করাইতে চাই কি চাই না? তাহলে কাজ দুইটা, একটা হলো রমজানের রোজা রাখতে হবে। সবাই আমরা আছি তো ইনশাআল্লাহ, আছি না আলহামদুলিল্লাহ রোজা? দুই নাম্বার, দুই নাম্বারে কি বলেছিলাম মনে আছে? অমান কামা রমাদান, রমজানের রাতে দাঁড়াইয়া নামাজ পড়া, এটা কি নামাজ? তারাবির নামাজ। তারাবির নামাজ। বড় আফসোস, প্রথম দিন দেখলাম জায়গা হয় না, গতকালকে দেখি তিন কাতারও হয় না। এটা কেন ভাই? মাপ পাওয়ার আশা আমার নাই, যারা আসে না তাদের মনে হয় মাপ পাওয়ার আশা নাই। যদি মাপ পাওয়ার আশা থাকতো তাহলে তো আল্লাহ রাব্বুল আলামিন ওই শ্রেণীর মানুষদেরকে মাফ করবেন যারা রমজানের রাতে দাঁড়াইয়া দাঁড়াইয়া এই রাতগুলাতে তারাবির নামাজ পড়বে। আল্লাহ রাব্বুল আলামিন তাদের সব জীবনের পিছনের যত গুনাহ আছে সব গুনাহকে মাফ করে দিবেন। তাহলে গুনাহ মাফ করাইতে চাই কে কে ইনশাআল্লাহ? তাহলে তো কি করতে হবে? তারাবির নামাজ ছাড়বো নাকি আজকে থেকে আবার ধরবো? কথা বলে না, ছাড়বো নাকি আজকে থেকে আবার ধরবো ইনশাআল্লাহ? সবাই আসার চেষ্টা করেন। এখন এক পারা করে পড়া হবে, আজকে থেকে এক পারা করে পড়া হবে। আগে পড়া হতো দেড় পারা করে, একটু কষ্ট হতো, দাঁড়াই থাকতে একটু কষ্ট হতো। এখন এক পারা, ছয় দিনে নয় পারা, তারপরে প্রতিদিন এক পারা। একদিন দেখবেন যে এমনি যেরকম নামাজ পড়ি ফজরের নামাজ, ফজরের নামাজ এক পৃষ্ঠা করে পড়েই পাবে, এক পৃষ্ঠা করে পড়বে, বাস একেবারে স্বাভাবিক মনে হবে। আল্লাহ রাব্বুল আলামিন এই তিন শ্রেণীর মানুষকে, তিন তবকায় মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন মাফ করবেন। এবার আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, শুধু এই তিন দিনেই এই তিন তবকার মানুষকে আল্লাহ তাআলা মাফ করেন না, আল্লাহ রাব্বুল আলামিন একজন ক্যানভাস আর একজন মাইকিন, মাইকিং করনেওয়ালা ফেরেশতা লাগাই দিয়েছেন। বলি সুবহানাল্লাহ। আল্লাহর রাসূল বলেন, ইযা কানা আউয়ালু লাইলাতিন, ইযা কানা আউয়ালু লাইলাতিন মিন শাহরি রমাদান, যখন রমজান মাসের প্রথম রাত আসে, যখন রমজান মাসের প্রথম রাতটা আসে, তখন ইউনাদি মুনাদিন, এই যে প্রথম রাত আসার পরে ইউনাদি মুনাদিন, একজন মাইকিং করনেওয়ালা মাইকিং করতে থাকে, একজন ব্যক্তি, একজন ফেরেশতা, একজন ডাকনেওয়ালা ফেরেশতা, সে ডাকতে থাকে। রমজানের প্রথম রাত যখন আসে, প্রথম রাত আসার সাথে সাথে একজন ফেরেশতা আল্লাহ রব্বুল আলামিন নিযুক্ত করেছেন, ওই ফেরেশতা দাঁড়াইয়া মাইকিং করতে থাকে, ডাকতে থাকে। কি বলে? বলে, ইয়া বাগিয়াল খায়রি আকবিল, হে কল্যাণ অন্বেষণকারী তোমরা সামনের দিকে আসো। ওয়া বাগিয়াশ শাররি আকসির, হে অকল্যাণ অন্বেষণকারী, হে খারাপের মধ্যে লিপ্তকারী, তোমরা আকসির, তোমরা থেমে যাও, খারাপ কাজ ছেড়ে দাও। এভাবে একজন মাইকিন করনেওয়ালা আল্লাহর রাসূল বলেন, ইযা কানা আউয়ালু লাইলাতিন মিন শাহরি রমাদান, যখন রমজানের প্রথম রাত আসে, ইউনাদি মুনাদিন, একজন ডাকনেওয়ালা ডাক দেয়, একজন মাইকিন করনেওয়ালা দাঁড়ায় দাঁড়ায় মাইকিন করতে থাকে আর বলতে থাকে, ইয়া বাগিয়াল খাইরি আকবিল, হে কল্যাণ অন্বেষণকারী তোমরা সামনের দিকে কল্যাণের জন্য আগাও, তোমরা কল্যাণ অন্বেষণ করার জন্য সামনের দিকে অগ্রসর হও। ওয়া বাগিয়াশ শাররি আকসির, হে খারাপ কাজের অন্বেষণকারী, হে মন্দের অন্বেষণকারী তোমরা থেমে যাও। এভাবে ওয়ুনাদি কুল্লা লাইলাতিন বলে প্রত্যেকটা রজনীতে, প্রত্যেকটা রাত্রে এভাবে সে ডাকতে থাকে, প্রত্যেকটা রাতেই সে ডাকতে থাকে। আর এভাবে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে মাফ করতে থাকে। ওয়ালিল্লাহি উতাকাউ মিনান নার, আর প্রত্যেকটা রাত এমন কোন রাত নাই যেই রাতে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে জাহান্নাম থেকে মুক্তি দেয় না। ওয়ালিল্লাহি উতাকাউ মিনান নার, আল্লাহ রাব্বুল আলামিন অনেক অসংখ্য মানুষকে জাহান্নাম থেকে এই রাত্রে মুক্তি দান করে। তাহলে এই রাতে আমি মুক্তি পাবো কোথায় থাকলে, বাজারে না মসজিদে? মসজিদে থাকলে তো অবশ্যই আমাকে তারাবি পড়তে হবে। এজন্য সকলকে আমি উদারত আহ্বান জানাবো যে আমরা যেন মসজিদে থাকি, মসজিদে যেন থাকি। মসজিদে থাকলে আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে মাফ করবেন, হতে পারে আমিও সেই দলের অন্তর্ভুক্ত হয়ে যাব।